আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের আঠারো কোটি মানুষের আস্থাভাজন প্রিয় সংগঠন, শত শত শহীদের রক্ত মাখা প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, খুলনা মহানগরী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক অধ্যাপক মাহফুজুর রহমান, বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি, খুলনা অঞ্চলের সম্মানিত সহ অঞ্চল টিম সদস্য, সাবেক কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবক জনাব মাস্টার শফিকুল আলম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য মাওলানা ইমরান হুসাইন। উপস্থিত আছেন শহীদি কাফেলা বাংলাদেশ ছাত্র শিবিরের খুলনা মহানগরী সভাপতি সহ খুলনা মহানগরী জামাত ইসলামীর নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, আমার হৃদয়ের সাথে সম্পৃক্ত বাংলাদেশের জামাত ইসলামীর স্বতন্ত্র প্রহরী সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রথমে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা মনে হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়কে আমরা জয় করে আবার নতুন করে আমরা যাত্রা শুরু করছি। আলহামদুলিল্লাহ।
আমাদের যে নিবন্ধন দীর্ঘদিন ধরে এক যুগের মতন নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, আপনারা জানেন বাংলাদেশের জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারপর থেকে আজ পর্যন্ত অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছে, অনেক নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে। আজও পাঁচ হাজার মতন ভাইরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে। জামাত ইসলামের ইতিহাস যদি লেখা হয়, লেখা হচ্ছে, পৃষ্ঠার পর পৃষ্ঠা লেখা হবে, গুণে শেষ করা যাবে না। আমরা জানি বাংলাদেশে জামাত ইসলামী এখন যে পর্যায়ে এসেছে আপনারা জানেন, সারা বাংলাদেশের জামাত ইসলামের রিপোর্ট, জনগণের সমর্থন, তাতে করে আঠারো কোটি জনসংখ্যা এক ভাগ, চার ভাগের এক ভাগ হলো জামাত ইসলামী বলে আলহামদুলিল্লাহ। সাড়ে চার কোটি জনগণ কোনো না কোনোভাবে জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত আছে। দু হাজার এক সালে জামাত ইসলামী জোট সরকার গঠনের মধ্যে দিয়ে যাত্রা শুরু হয়েছিল। সেখান থেকে ভারতের ষড়যন্ত্র অনেক বেশি ছিল। মন্ত্রী পরিষদ শপথ অনুষ্ঠানে শেখ হাসিনা যায়নি। সেখান থেকে ষড়যন্ত্র শুরু হওয়ার পর দু হাজার দু হাজার ছয় সালে আঠাশে অক্টোবর পৈশাচিকভাবে হামলা চালিয়ে পল্টন ময়দানে আমাদের অনেক ভাইদেরকে শহীদ করা হয়েছে। এরপরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুইটি বছর আমরা ছিলাম। তারপরে দু হাজার আট সালে নির্বাচন, দু হাজার আট সালের নির্বাচন পরপরেই তারা ষড়যন্ত্র করেছিল দুইটি। একটি হলো জামাত ইসলামীকে কোনো না কোনোভাবে তারা নিষিদ্ধ করবে, আরেকটি ষড়যন্ত্র ছিল জামাত ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসি দেবে, হত্যা করবে। আমরা দেখলাম চার বছরের মধ্যেই দু হাজার বারো সালে সর্বপ্রথম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসি দেওয়া হয়েছে।
দু হাজার ষোলো সালের মধ্যে পাঁচজন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। প্রতিবাদ করেছিলাম এবং চোখের পানি ফেলে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চোখের পানি দেখেছেন, আমাদের দোয়াকে কবুল করেছেন, আমাদের রক্তকে তিনি কবুল করেছেন। তাই দেখা যায় দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণ করে ওই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, নিবন্ধন পেয়েছে আমাদের যারা অক্লান্ত পরিশ্রম করে আইন অনুযায়ী আদালতে মুভ করে নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার জানা মতে এ কে এম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির জন্য, নিবন্ধন পাওয়ার জন্য নেতৃবৃন্দ রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করেছে। উপর্যুপরি নির্বাহী পরিষদ, কর্ম পরিষদ ডাকা হয়েছে। সবাই একমত পোষণ করে, আল্লাহর উপরে ভরসা করে, পাহাড় পরিমাণ ধৈর্য ধারণ করে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন। আপনারা জানেন, তেরো সালে পয়লা আগস্টে নিবন্ধন বাতিল করা হয়েছিল এবং সর্বশেষ দু হাজার আঠারো সালে অক্টোবরে নির্বাচন কমিশন পরিকল্পিতভাবে হাইকোর্টের ফুল বেঞ্চের সিদ্ধান্তক্রমে আমাদের নিবন্ধনকে হেল্ড আপ করা হয়েছিল। আমরা বলেছিলাম একজন পরীক্ষার্থী হাতে দুইটি কার্ড থাকে, একটা হলো রেজিস্ট্রেশন কার্ড আর একটা হলো অ্যাডমিট কার্ড। কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলিষ্ঠভাবে বলে দিয়েছে, আমাদের রেজিস্ট্রেশন না থাকলেও অ্যাডমিট কার্ড দিয়ে আমরা এদেশে রাজনীতি করে যাবো ইনশাআল্লাহ। আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আজকের আমাদের মনটা ভরে যাচ্ছে, আমাদের ফাঁসির অর্ডার হয়ে গেছে। এ কে আজহারুল ইসলাম ভাই তিনি বলেছিলেন, যখন রিভিউ পিটিশন হয় তখন বলেছিলেন, নেতৃবৃন্দ বলেছিলেন, আমাকে ছেড়ে দাও, আমার জন্য আর কোনো চেষ্টা করবে না, আমি আল্লাহ দরবারে চলে যাচ্ছি। আমাদের কাছে মনে হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খুলুসিয়াত দেখেছেন, তার আবেগকে তিনি দেখেছেন, যার কারণেই একমাত্র ব্যক্তি যার মৃত্যু, যিনি মৃত্যুদণ্ডের আসামি ছিলেন, তথাকথিত রায়ের ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, পয়লা জুন গতকালকে, আজকে তো পয়লা জুন, পয়লা জুন আজকের আমাদের আদালতের মাধ্যমে নিবন্ধন পেয়েছি। আমি যে আমাদের পরিষ্কার বক্তব্য হলো, আমাদের অনেক ধৈর্য ধারণ করতে হবে। আমাদের প্রতীকের জন্য আমরা আগামীকালকের ইনশাআল্লাহ যে রায় হচ্ছে, শর্ট রায়ের ভিত্তিতে আমরা নির্বাচন কমিশনকে বলবো, এবং দু হাজার সতেরো সালে যে হেল্ড আপ করা হয়েছে, ইনশাআল্লাহ আগামীকালকে না হলো যে কোনো সময় আমরা নিবন্ধন এবং আমরা প্রতীক পাবো ইনশাআল্লাহ। আগামী একুশে জুন ইনশাআল্লাহ ঢাকার রাজধানীতে মহাসমাবেশ করা হবে ইনশাআল্লাহ। আপনারা কি সবাই যেতে রাজি আছেন? আমরা পরিষ্কার বলে দিতে চাই, আসুন বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে আর ষড়যন্ত্র করা যা করতে দেওয়া হবে না, জামাত ইসলামীকে নিয়ে ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। এখন আমরা বলতে চাই, যারা নির্বাচন নিয়ে কথা বলছেন, সবাই সব দল নির্বাচন চায়, এদেশের জনগণ নির্বাচন চায়, কিন্তু সংস্কার বাদ দিয়ে দেশে নির্বাচন হবে না। তাহলে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে যেভাবে নির্বাচন হয়েছে, এদেশের মানুষ সেই ধরনের নির্বাচন চায় না। দামি নির্বাচন এবং রাত্রে দিনের ভোট রাত্রে দেওয়া। শুধু তাই নয়, তারা একশো চুয়ান্নটি আসনে বিনা ভোটে তারা ঘোষিত এমপি হয়েছিল। এরকম নির্বাচন তার এদেশে হতে দেওয়া যাবে না। বহু রক্তের বিনিময়ে নতুন করে দেশ স্বাধীন হয়েছে, রক্তের প্রতিটি ফোঁটা মূল্যায়ন করতে হবে এবং ইসলামের মূল্যবোধের ভিত্তিতে বাংলাদেশ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
আমরা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছি। আল্লাহ তাআলার ইচ্ছা, এদেশের আপামর জনসাধারণ, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, সব শ্রেণীর মানুষ আজকে বাংলাদেশ জামাত ইসলামকে welcome করছে। কি বলেন, ঠিক কিনা? আমরা পাড়ায় মহল্লায় সর্বত্র যে, বিশেষ করে খুলনা মহানগরী দুইটি আসনে দীর্ঘদিন আমরা প্রার্থী ঘোষণা করিনি, খুলনা দুই এবং তিন। খুলনা মহানগরী জনশক্তি আপনারা আপনারা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, হাতের সাথে হাত মিলিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে যে সকল মানুষের কাছে আপিল করতে হবে, জামাত ইসলামী আগামী দিনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। বন্ধু সংগঠন যখন বলেছে সরকার গঠন করবে, আমরা বলে দিয়েছি আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ। জামাত ইসলামী সেই প্রস্তুতি নিচ্ছে। বাইরে থেকে ব্যারিস্টার আনা হয়েছে, অনেক মেধাবী লোকদেরকে আনা হয়েছে বাংলাদেশে, যারা দীর্ঘদিন জুলুমের কারণে আসতে পারে নাই, বাংলাদেশে তাদেরকে সেট করা হয়েছে, মেধাগুলোকে কাজে লাগানো হচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনে জামাত ইসলামী সরকার গঠন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তার কাছে শুকরিয়া আদায় করি, আমাদের নিবন্ধন দিয়েছেন। আমরা প্রাণ খুলে দোয়া করব রব্বুল আলামিন আগামী কয়েকদিনের মধ্যে প্রতীক আমাদের হৃদয়ের সাথে গঠিত রয়েছে, আমাদের প্রতীক যে দাঁড়িপাল্লা কথা শুনলে এখানে অনেক মুরব্বী আছেন যারা দাঁড়িপাল্লা মিছিল করেছেন, আহত হয়েছেন, অনেকে পঙ্গুত্ব জীবন যাপন করছেন, সেই দাঁড়িপাল্লার প্রতীক আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ফিরিয়ে দেন। কোন আদালতের কাছে নয়, সকল বিচারকের মহাবিচারককে তার কাছে বলি রব্বুল আলামিন। অধ্যাপক গোলাম আযম সাহেব বলেছিলেন বাংলাদেশের ফাইল সবচেয়ে আল্লাহ তাআলার কাছেই থাকে। বলে আলহামদুলিল্লাহ। বিপদ আপদ মুসিবত সেভেন্টি ওয়ান নাইনটি সব কিছু মিলে আমরা দেখেছি যখন বিপদ এসে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের ফাইলটাকে সামনে এসে সকল স্বৈরাচার ফ্যাসিস্টদেরকে বিদায় করে দিয়েছে। আমাদের বানিয়ে জামাত মাওলানা মতিউর রহমতুল্লাহ বলেছিলেন সকল স্বৈরাচারী সব দলের সব মানুষের পথ বন্ধ করতে পারে, কিন্তু স্বৈরাচারীর পতনের পথ সে কখনোই বন্ধ করতে পারে না। সেইটা প্রমাণিত হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব বলেছিলেন আমাদের প্রতিটি ফোঁটা রক্ত বাংলার জমিনে পড়েছে, এই জমিন একদিন ইসলামী আন্দোলনে দুর্গ পরিণত হবে ইনশাআল্লাহ। তাই হয়েছে, হবে ইনশাআল্লাহ। আগামী দিনের স্বপ্ন, আগামী দিনের প্রত্যাশা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।